এই দেখো বন্ধুরা, আজকে আমি এই যে বড় বড় পুঁটি মাছ ভেজে নিয়েছি। ভাজাটা তোমাদের দেখাই নাই, তোমরা তো মাছ সবাই ভাজা বা ভাজতে পারবে জানো, তাই তোমাদের আর মাছ ভাজাটা দেখাইলাম না। মাছগুলো সব ভেজে নিয়েছি। এখন আমি তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে একটু কালো জিরা দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো মূলো, বেগুন, সিম, আলু এগুলো দিয়ে, কাঁচামরিচ এগুলো দিয়ে এখন আমি পুঁটি মাছ রান্না করবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চামচ হলুদ। এগুলো দিয়ে সবজিটাকে একটু ভেজে নেব। শুকনো লঙ্কা দিব না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে মূলো, আলু, বেগুন, সিম দিয়ে পুঁটি মাছের ঝোল রান্না করব। আর এখানে বেগুন ভাজা দিয়ে সর্ষে শাক ভাজা করছি। তোমরা দেখো এভাবে পুঁটি মাছ দিয়ে রান্না করে খাবে শীতের দিনে সবজি, ধনে পাতা দিয়ে দেখবে খুব স্বাদ লাগবে। এই যে বন্ধুরা, সবজিগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম, জল ফুটে উঠলেই মাছটা দিয়ে দেবো। তোমরা ধনে পাতা দিও, আমার আজকে ধনে পাতা নেই, এই জন্য ধনে গুঁড়ো দিয়ে দেবো। এভাবে রান্না করে তোমার দিম্মার মতো করে রান্না করে খাবে, স্বাস্থ্যকর খাবার, কাঁচামরিচের ঝোল, অন্য কোনো মশলা না। এই বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে, এখন এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে ফুটে উঠলে একটু সজের গুঁড়ো দিয়ে দেবো, রাঁধুনি আর ধনে ভাজা গুঁড়ো। ধনে পাতা নাই তাই ধনে পাতা শীতের দিনে ধনে পাতা দিয়ে রান্না করলে বেশি টেস্ট লাগে। দেখো বন্ধুরা, আমার পুঁটি মাছের তরকারি হয়ে গেছে। এখন আমি একটু ধনে আর রাঁধুনি ভেজে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। ধনে পাতা নাই তো সেজন্য। তোমরা ধনে পাতা দিয়ে রান্না করবে, নতুন সবজি শীতের খুব ভালো লাগবে পুঁটি মাছের ঝোল, মূলো, আলু, বেগুন, সিম দিয়ে। হয়ে গেছে আমার মাছের ঝোল। এই যে বন্ধুরা, সর্ষে শাক বেগুন দিয়ে, বেগুন ভেজে মিশিয়ে দিছি আর সর্ষে শাক ভাজা করছি। আর এই যে পুঁটি মাছ দিয়ে আলু, বেগুন আর মূলো দিয়ে সিম দিয়ে পাতলা ঝোল।